নারায়ণগঞ্জের সোনারগাঁওতে সবজির গাড়িতে অভিনব কায়দায় 54 কেজি গাঁজা পাচারকালে সাদ্দাম হোসেন নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজা এলাকায় এসআই অলিয়ার রহমান ও সঙ্গীয় ফোর্স অভিযান চালিয়ে একটি পিকআপ থেকে কয়েকটি বস্তায় 54 কেজি গাঁজা ও পিকআপ জব্দ করা হয়। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম.এ. বারী জানান, লক্ষ্মীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে এক গাঁজা ব্যবসায়ী বিপুল পরিমাণ গাঁজা নিয়ে আসছিল এমন তথ্যের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজায় চেকপোস্ট বসিয়ে 54 কেজি গাঁজা সহ মাদক কারবারিকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম শেষে আদালতে প্রেরণ করা হয়েছে।
ভিত্তিতে তথ্য পেয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি পিকআপ ভ্যানে 54 কেজি গাঁজা সহ সাদ্দাম নামে একজন আসামিকে গ্রেপ্তার করি। আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। নিয়মিত মামলা রুজু করা হয়েছে।